বাংলাদেশের একটি সত্য ঘটনা, মানুষ কতটা অমানুষ হলে এরকম একটি কাজ করতে পারে। একটি মানুষকে খাবার খেতে দিল, অতঃপর তাকে মেরেই ফেলল। লোকটি জানতো না যে এই এক প্লেট ভাত খাবার পর তাকে এই দুনিয়াই ছাড়তে হবে। মানসিক ভারসাম্যহীন এই তোফাজ্জেল হোসেনের ঠিকানা বরগুনার পাথরঘাটা উপজেলা কাঁঠালতলী ইউনিয়নে। 18ই সেপ্টেম্বর রাত 8টার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলের গেটের সামনে সন্দেহজনকভাবে এক যুবককে ঘোরাফেরা করতে দেখা যায়। এ সময় বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র তাকে আটক করে ফজলুল হক মুসলিম হলের মূল ভবনের গেস্ট রুমে নিয়ে যান। তারপর তাকে মোবাইল চুরির অভিযোগে এলোপাতাড়ি চড় থাপ্পড় এবং কিল ঘুষি মারা হয়। পরে তিনি মানসিক রোগী বুঝতে পেরে তাকে হলের ক্যান্টিনে নিয়ে খাবার খেতে দেওয়া হয়। খাবার খাওয়ানোর পর তাকে হলের দক্ষিণ ভবনে নিয়ে যাওয়া হয়। দক্ষিণ ভবনের গেস্ট রুমে নিয়ে যাওয়ার পর তার দুই হাত জানালার সাথে বেঁধে স্ট্যাম্প, হকি স্টিক এবং লাঠি দিয়ে উচ্ছৃঙ্খল কিছু ছাত্র তাকে বেধড়ক মারধর করতে থাকে, করতে থাকে অমানবিক নির্যাতন। মারধরের এক পর্যায়ে লোকটি সেখানেই মারা যায়। জানা যায় 4 বছর আগেই মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে এই তোফাজ্জেল হোসেন। পরিবারে বাবা মা, ভাই বোন কেউ না থাকায় সুচিকিৎসার ব্যবস্থা হয়নি তোফাজ্জেল হোসেনের। মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে দেখা যায় এই তোফাজ্জেল হোসেনকে। এইরকম একটি মানসিক ভারসাম্যহীন রোগীকে সামান্য একটি ফোন চুরির অভিযোগে পিটিয়ে হত্যা করা হবে, সত্যি ভাবা যায় না। মানলাম সে চুরি করেছে, সে একজন চোর, তাই বলে কি তার ওপর এরকম অমানবিক নির্যাতন করে পিটিয়ে হত্যা করা হবে?
শুনতে পাবে মৃত মানুষের চিৎকার।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
দেখেন আমার কষ্ট, হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ, ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার পরও আমার চাকরি বেড়ে, আমার আব্বা আম্মা নাই, আমার ছিল, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। আমার একটা গাড়ি, মোটরসাইকেল, হ্যাঁ, I can speak English 20 hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নাই।